কুয়াশার পর্দা ঠেলে একটু একটু করে জেগে উঠতে শুরু করেছে সকালের রক্তিম সূর্য, যার মৃদু আলোয় গোসল সেরে পুকুর পাড়ে জিরিয়ে নিচ্ছে গৃহস্থের হাঁসগুলো, আর মাঠে পাকা ধানের আগায় ঝলমল করছে শীতের কুয়াশা। এ যেন এক অন্যরকম সকাল। তবে ধানে পাক ধরলে কাজ বেড়ে যায় গ্রামীণ জনপদে। কৃষকেরা ব্যস্ত হয়ে পড়ে ধান কাটায়। তাদের হাতের কাস্তে চালনা যেন মেশিনের চেয়েও নান্দনিক, আশা জাগানিয়া নতুন দিনের এবং নতুন স্বপ্নের। প্রিয় দর্শক, শেরপুর জেলার নকলা উপজেলার নয় নং ওয়ার্ডের এই হচ্ছে চেরুর হাটের সকাল, যেখানে প্রতিদিনের মতোই আজও এই গ্রামীণ জনপদে একটু একটু করে জমে উঠতে শুরু করেছে সকালবেলার এই গ্রামীণ বাজার, চেরুর বাজার।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নকলা উপজেলার পৌরসভার নয় নং কলাপাড়া গ্রামীণ জনপদ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই যে কলাপাড়া জনপদটি, এই জনপদটি আসলে একটি চরাঞ্চলের মতোই, তবে পুরোপুরি এটাকে চর বলা যাবে না। আবার এই অঞ্চলে প্রচুর পরিমাণে বিলও রয়েছে এবং এখন দেখুন এই গ্রামীণ জনপদের যে জমিগুলো রয়েছে সবই কিন্তু এখন একেবারে একেবারে ফসলের ভরা। কিছু কিছু ফসল মানে বিশেষ করে ধান এখানে কিন্তু রীতিমতো পেকে গেছে এবং অনেকেই দেখছি ধান কাটছেও। তো দর্শক, এরকম অপরূপ সুন্দর গ্রামীণ জনপদের পাশেই এখানে রয়েছে আপনার একটি গ্রামীণ বাজার, সকালবেলার বাজার, চেরুর বাজার। তো দর্শক, আজকের আমাদের এই পর্বের ভিডিওতে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে এই অপূর্ব সুন্দর গ্রামীণ জনপদটি দেখানোর চেষ্টা করব, আর তার পাশাপাশি দেখানোর চেষ্টা করব সকালবেলার এই চেরুর বাজার। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটি আমরা এখান থেকেই শুরু করছি।
চেরুর হাট মূলত একটি সকালবেলার গ্রামীণ বাজার। প্রতিদিনের ন্যায় আজও সূর্য উঠতেই আশেপাশের গ্রাম থেকে হাটুরেরা আসতে শুরু করেছে মাটির পথ ধরে।
চারপাশে পাকা ধানের মাঠ আর শীতের আবহ যেন এক মন ভোলানো পরিবেশ তৈরি করেছে। এই হাটে প্রচুর শাকসবজি, মাছ, হাঁস-মুরগি এবং গৃহস্থের উৎপাদিত পণ্যের আমদানি লক্ষ্য করা যায়। কিন্তু আজ শুরুতেই গ্রাম বাংলার ঐতিহ্য পিঠা বিক্রির দৃশ্য মন কেড়ে নিল।
দর্শক, এখানে চেরুর বাজারে এক চাচা, প্রবীণ চাচা পিঠা বানাচ্ছে, গোড়া পিঠা, শীতের সকালে। এবং এখানে এই যে ওরা খাচ্ছে। গোড়া পিঠা কেমন ভাই? ভালো। আচ্ছা আচ্ছা, কি আলু ভর্তা দিয়ে? আলু ভর্তা দিয়ে। প্রিয় দর্শক, আমাদের এই গ্রামীণ জনপদে আর গ্রামীণ বাজারগুলোতে শীতের সময় বিভিন্ন রকমের পিঠা তৈরি করা হয়। এই যে আমাদের আরেক প্রবীণ চাচা খাচ্ছে, খুব নান্দনিক এই দৃশ্যগুলো এবং আমাদের ঐতিহ্যের একটি অংশ। এই যে দেখুন, খুবই সুন্দর। চাচা, কতদিন থেকে এখানে পিঠা বানান?
আমি চাচা আমার বয়স বোধ হয় পঁচিশ ছাব্বিশ পিঠার বয়স।
তখন থেকে এখানে পিঠা বানান?
হ্যাঁ, বারো বছর ডেইর মাঝে করছি।
সারা বছরই বানান আপনি?
জি জি, সারা বছর চোটকাতি বারো মাস আল্লাহর মালিকের দোয়া এনে দেই চলি আমি, আল্লাহ চলা।
ও, চলে, সব সময় চলে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করি চাচা।
আচ্ছা, দোয়া করে নাস্তা খান, নাস্তা খান খান।
কিছুক্ষণের ভেতরেই বেড়ে গেল ক্রেতাদের ভিড়, মুখরিত হলো গ্রামীণ সকাল, যেন হাজারো পাখির সম্মিলিত কলতান ধ্বনিত হলো চারদিকে। চেরুর হাটে ওঠে নানান রকমের শাকসবজি, পান, সুপারি, ডিম, খোলা আকাশের নিচে বিক্রি হয় চাল, আর তার পাশে দুধ বিক্রির দৃশ্য আজও আমাদের শৈশবের স্মৃতি মনে করিয়ে দেয়। মনে করিয়ে দেয় গ্রামীণ এই হাট কেবল অর্থনীতির জন্যই নয়, গ্রাম বাংলার চিরায়ত ঐতিহ্য ও সংস্কৃতিরও একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে আছে।
দর্শক, এই বাজারে আপনার মাছও পাওয়া যায়, আর নকলা জনপদ জুড়ে যে বিলগুলো রয়েছে সেই বিলে কিন্তু প্রচুর মাছের আমদানি হয়। তো মাছ দেখার আগে দর্শক, ওই যে ওই পাশে মাছ, তার আগে আমরা একটু সবজি দেখবো, শীতের সবজি। শীতকালীন সবজির ভেতরে যেমন এই যে দেখুন শিম উঠছে, তারপরে এই যে এখন বর্তমানে টমেটো দেখা যাচ্ছে, বেগুন, করলা প্রভৃতি সবজি, এবং এখন একটু টাটকা তাজা সবজি, তাই না চাচা? আরো উঠবে কিছুদিন গেলে পরে, আরো বেশি তখন উঠবে, তাই না?
আরো পনেরো দিন গেলে উঠবে,
দর্শক, আমরা একটুখানি এখানে সবজি যেগুলো উঠেছে বর্তমানে তার দাম দেখি। এক চাচা দেখুন, এই যে এটা তো মুহিনা তো নাকি?
চতুর্মুখে
চতুর্মুখে এরকম কালা কালা কে
মানে দইছি রাতে আল্লাহ জানে।
না ধুয়ে লয়ে চাচা সকাল সকাল চাচার ধোয়ার সুযোগ পায় নাই, এই চতুর্মুখী নিয়ে চলে এসছে।
ওহন জমু কলা
কত করে কেজি চাচা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি, সস্তা আছে।
হ্যাঁ,
এই যে ক্রেতারাও এসে সকালে, অনেক ক্রেতা। আহ চাচা, এখানে আপনার বাজার, এটা অনেক পুরাতন বাজার নাকি নাকি নতুন বসে?
নতুন বাজার।
নতুন বসে। হ্যাঁ, কতদিন থেকে বসে?
এটা ধরুন নব্বই সাল হয়েছে।
নব্বই সাল থেকে, তো বেশি দিন হয় নাই। তো মোটামুটি ভালো জমজমাট হয় দেখা যায় সকালবেলা।
সকালবেলা মুরজে চার রাস্তার মুরজে।
চার রাস্তার মোড় এই জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, গ্রামীণ এই জনপদগুলোতে দেখবেন লক্ষ্য করে যে গৃহস্থরা আপনার তাদের নিজেদের উৎপাদিত যেমন লাউ, তারপরে এই যে মূলা শাক প্রভৃতি, মানে তাদের মানে যে সবজিগুলো তারা উৎপাদন করে সেগুলো কিন্তু নিয়ে আসে। মূলা শাক দেখুন, এখন এই সময়টা আমাদের এই জনপদে মূলা শাকের খুব জনপ্রিয়তা এবং এই সময় আমদানিও অনেক ভালো হয়। ভাই, কত করে মোটা বেচতেছেন? দশ টাকা মোটা না? দশ টাকা মোটা। আর এদিক থেকে আমি লক্ষ্য করলাম যে আরো প্রচুর পরিমাণে সবজি এখানে নিয়ে এসে বেচাকেনা করতে অনেকেই, আহ বিশেষ করে এখন মানে শাকের যে মানে আমদানিটা, যেমন ধরুন এখানে এই যে মূলা শাক রয়েছে, লাল শাক রয়েছে, ডেঙ্গা শাক রয়েছে, প্রভৃতি শাক রয়েছে। আর এখন লাউয়ের সিজন শুরু।
এটি দেখেন, এটি দেখেন, এই যে এটি মূলা, কত সুন্দর মূলা।
এই যে, ও হ্যাঁ, এই মূলাটা তো আসলেই সুন্দর। ভাই, লাল শাক কত করে মোটা?
লাল শাক জোড়া বিশ টাকা,
বিশ টাকা না? আর এই এই যে এই মূলা তিরিশ, তিরিশ না?
এটা জোড়া তিরিশ। হ্যাঁ,
তুলিয়া যে নিলাইন গাই টেহা কামাইতে অনেক টেহা দেওয়া যায় না,
আমি এখনো কামাইছি না কাকা,
টেহা তো কামাই হবো এটা দিয়া।
কামাই হোক আগে।
হ্যাঁ।
পাশাপাশি দর্শক, এখন মানে আপনার লাউ দেখুন, এই যে প্রচুর পরিমাণে লাউ রয়েছে। লাউয়ের দাম কেমন ভাই এখন?
ভাই লাউয়ের দাম না মোটামুটি
মোটামুটি না? কত করে পিস এগুলো?
এটা এখন পাইকারি বাজার আছে তিরিশ টাকা, আঠাশ টাকা, খুচরা ব্যস্ত আছে চল্লিশ টাকা,
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা করে পিস। হ্যাঁ, লাউয়ের পিস দর্শক চল্লিশ টাকা, এই যে ভাইয়েরা বিক্রি করছে।
চল্লিশ টাকা।
আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এখানে দেখছি সকালবেলার বাজারেও আপনার আহ কলা, তারপরে আরেকটা ইন্টারেস্টিং জিনিস যেটা আমাদের এই গ্রামীণ জনপদে মানে খুবই ঐতিহ্যবাহী, চাল বিক্রি করা। এই যে চাচা কিন্তু চাল বিক্রি করছে খোলা আকাশের নিচে গাছের ছায়ায় বসে সকালবেলায়। হ্যাঁ, এই দৃশ্যটা আসলেই মানে খুবই নান্দনিক। দেখুন এই যে, এই যে এই চাচারা বেচে। চাচা কেজি কত করে চাল? আবার খুদিও আছে তো দেখা যায়।
হ্যাঁ, খুদিও আছে,
খুদিও আছে, খুদিও আছে, চালও আছে। চালের আবার অনেক রকম ভেরিয়েশন আছে। হ্যাঁ, দাম কোনটার কত করে চাচা?
দাম পঁয়ষট্টি টাকা আসে, ষাট টাকা আসে, আর এটা হলো পাঁচচল্লিশ টাকা।
এটা পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, খুদি পাঁচচল্লিশ।
খুদিটা একটু কম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। চালের পাশে দর্শক এখানে আপনার বিক্রি হয় গাভীর দুধ। দেখুন গ্রামের সকালবেলা এই যে চাচা কিনলো দুধ, এক লিটার নিলেন চাচা?
না, আধা লিটার।
আধা লিটার কত করে পড়লো? কত করে?
ষাট টাকা।
ষাট টাকা করে। আচ্ছা, আজকে দুধ তাহলে ষাট টাকা করে যাচ্ছে। দুধ ভালো তো নাকি? খাঁটি নাকি ভাই?
খাঁটি দুধ তো বানাই নিয়েছি।
ভেজাল টেজাল আছে না? নাই তো আবার?
খাঁটি দুধ তো বানাই নিয়েছি।
না গাভীতে না কি আবার অন্য কোনো কিছুর? গাভীর দুধ
অন্য কিছু দুধ
থাকবারও পাই বলা যায় না চাচা।
যারা বেশি সহাল আনে ওরা বেচে না দুধ।
দুইবারের দুধ আনে।
চেরুর হাটের সবচেয়ে প্রাণবন্ত দৃশ্য হচ্ছে এখানকার মাছের হাট। চারপাশে নানান বিলে সমৃদ্ধ এই জনপদের মৎস্যজীবীরা রাত জেগে মাছ ধরে বিক্রি করতে নিয়ে এসেছেন সকালবেলার এই গ্রামীণ হাটে। এখানে সব মাছই দেশি, তাজা। সেই মাছগুলো ছটফট করছে পাত্রের ভেতরে, আর ক্রেতারাও ভিড় জমিয়ে বেছে নিচ্ছেন তাদের শখের মাছগুলো।
তো দর্শক চলুন এবারে একটুখানি মাছের দাম দেখি, সবজির দাম দেখলাম, আরও এখানে মানে নানান রকমের পণ্য আছে, সেগুলোর দাম দেখব। মিজান ভাই বলতেছে যে মাছের বাজার খুব দ্রুত শেষ হয়ে যাবে। এখানে দেশীয় জাতের বিভিন্ন রকমের মাছ রয়েছে, আর মাছের বাজারে সকালবেলা কিন্তু ভিড়ও থাকে খুব বেশি। এই দেখুন ভাইরা ধরে নিয়ে এসে বিক্রি করছে কই মাছ। ভাগা নাকি ভাই? এটা ভাগা দিছেন? ভাগা, হ্যাঁ ভাগা দিছে। গ্রামীণ বাজারে এরকম ভাবে যে মাছগুলো ধরে নিয়ে আসে সেগুলো কিন্তু ভাগা দিয়ে বিক্রি হয়। কত ভাগা ভাই এটা? তিনশো টাকা না? আচ্ছা আচ্ছা, ভাই এটা কি ভাগা নাকি?
এটাই যে মুক্তা চুক্তি, ব্যাগ শুদ্ধ
মুক্তা চুক্তি। হ্যাঁ, কই মাছ?
কই তাই
সবই তো দেখা যায় কই মাছ বেশি এদিকে। হ্যাঁ, এই দেখুন এখানেও দর্শক আপনার কই মাছ, আবার শৈল মাছও রয়েছে, পুঁটি মাছও রয়েছে, মানে অনেক সুন্দর সুন্দর মাছ কিন্তু এখানে দেখা যাচ্ছে আজকে উঠেছে। সবই ভাগা না ভাই? মুক্তা চুক্তিতে সব, সব মুক্তা চুক্তি। এখানে দর্শক যারা মানে আপনার মাছ ধরে নিয়ে এসে প্রত্যেকেই আপনার মুক্তা চুক্তিতে বিক্রি করছে। আর দেখুন গ্রামের বাজারে অনেক সুন্দর সুন্দর মাছ। চাচা দেখা যায় অস্থির হয়ে গেছে বেচার জন্য। চাচা।
এই চাচার মাছ লাফায় যাইতেছে রে। চাচা, এটি কি আপনার পুকুরের মাছ নাকি? পুকুরের মাছ। হ্যাঁ, ওইটা লই আইলেন তাহলে? টোয়াই আনছুন? চাচা আমার মাছ টোয়াই আনছে, রাস্তার উপর থেকে টোয়াই টোয়াই আনছে। চাচার মাছ পুকুরের মাছ, স্বাদ হবে। হ্যাঁ, কেজি কত করে দিবেন আজকে কাকা? আড়াইশো। আড়াইশো করে দিবে। দেখেন কই মাছ দেখেন, মানে শুধু কই, এত কই কে এখানে? কই মাছ বেশি। হ্যাঁ, আচ্ছা, বিলে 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 পানি কমে গেছে, কই মাছের আমদানিটা ভালো হচ্ছে। দেশীয় জাতের যে কই, শুধু কই মাছ। পুঁটির ভাগা কত ভাই? একশো। হ্যাঁ, আর এডিও ভাগা
এডিও বাগা
মুক্তা চুক্তি। আচ্ছা আচ্ছা, ওইটা তো বেশ ভালো মাছ আছে দেখেন দেখেন। এই যে এটার মধ্যে একটু মিশলা আছে, টাকি ঠাকি পাঁচ মিশালি, এইগুলো সব এই যে থালির মধ্যে রয়েছে, এটারই ভাগা ভাগা নাকি ভাই?
হ্যাঁ বাঘা, এটাই বাঘা।
এটা কত
এটি ছয়শো টাকা।
ভাই? তো দেখা যায় মানে একদম ঠেকাই দিয়ে দাম চাইছে, ছয়শো টাকা চাইছে।
একদম পাঁচশো টাকা।
চমৎকার সব দেশীয় মাছের সম্ভার নিয়ে দর্শক এই চেরুর বাজার, এই দিক থেকেও মাছ রয়েছে। আসুন আপনাদেরকে দেখাই। দেখুন, মানে এখানে এই যে আমি আপনাদের শুরুতেই বলেছিলাম যে নকলায় কিন্তু বিল রয়েছে প্রচুর, এবং সেই বিলে দেশীয় মাছের আমদানিটা ভালো হয় এবং দেশি মাছ হয়। এখানে দেখছি ভাইয়ের সব পুঁটি। ভাই এগুলোও ভাগা নাকি ভাই? সব মুক্তা চুক্তি ভাগা। এই ভাগা কত ভাই? আড়াইশো টাকা কইতেছে না? আর সামনের দিকেও আমরা লক্ষ্য করছি যে অনেক ভিড় রয়েছে, ওখানেও সম্ভবত মাছ রয়েছে। আহ সকালবেলার মাছের বাজারে টাটকা তাজা সব মাছ কেনার জন্য ক্রেতাদেরও প্রচুর ভিড়। হ্যাঁ, তো আসুন দেখি। প্রিয় দর্শক, মাছের বাজারের এই অংশে আমরা লক্ষ্য করছি যে পাঙাশ মাছও রয়েছে এবং আহ, পুকুরের এবং বিলের যে আপনার বাংলা মাছ যেগুলোকে বলে সেই মাছও এখানে কিন্তু রয়েছে। দেখুন, কার্পু থেকে শুরু করে একেবারে আহ নানান জাতের মাছ আর কি। এই দেখুন গ্রাস কাপ। ভাই, গ্রাস কাপের কেজি কত আজকে?
দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা না? আচ্ছা আচ্ছা। আর ওই কার্পু কত করে ভাই? কার্পু দুশো ষাট না?
কার্বো দুশো ষাট।
আর দেখুন ইচা মাছও রয়েছে। এটা কি ভাগা নাকি?
হ্যাঁ, এটা বলো যেটা আছে এটা তিনশো টাকা দিবেন।
কত ওইটা? তিনশো টাকা দাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ইচা মাছ। প্রিয় দর্শক, সকালবেলার এই চেরুর বাজার আসলেই নান্দনিক এবং ক্রেতা বিক্রেতায় একদম মুখর হয়ে উঠেছে এই সকালটা। আর সত্যি বলতে এখানের মাছ দেখে আমি মুগ্ধ হয়েছি। তো মাছের পাশাপাশি দর্শক এখানে আরও কিছু পণ্য রয়েছে, যেমন হাঁস মুরগি, আর তার পাশাপাশি ডিম প্রভৃতি এবং সুপারি, পান, এগুলো আমরা একটু দেখবো আজকে। কাকা, ধুমাও রেখে? হ্যাঁ, সেদ্ধ। ও, সিদ্ধ করেও আপনার পানি ফল বেচেন? প্রিয় দর্শক, এখানে দেখুন পানি ফল বিক্রি করছে এক কাকা, খুবই সুন্দর। আবার সিদ্ধ করে বিক্রি করছে। কেজি কত করে? চল্লিশ না? আচ্ছা আচ্ছা। চেরুর বাজার দর্শক, এখান থেকে আমরা লক্ষ্য করছি যে গৃহস্থরা তাদের গৃহপালিত হাঁস মুরগি নিয়ে এসে মানে বেচাকেনা করার জন্য। এই দেখুন, এই যে এই যে মুরগি, এগুলো মনে হয় দেশি না নাকি ভাই? পাকিস্তানি জাতের দর্শক যে মুরগিগুলো। আর এই যে কাকা আনছে দেশি একটা মোরগ, মোরগ দাম হয় কাকা কত?
দাম হইতাছে দুইশো দুইশো বিশ।
দুইশো দুশো বিশ। দাম ভালো আছে দেখা যায়, হ্যাঁ দাম ভালো আছে। আবার এখানে যে কোয়েল পাখি, আবার এখানে চীনা হাঁসের বাচ্চাও কিন্তু দর্শক এই বাজারে বিক্রি হয়। এই দেখুন এই যে চীনা হাঁসের বাচ্চা। আর এইখানে আপনার বিক্রি হচ্ছে পাতি হাঁস। এই যে এই হাঁসের ভাই দাম কত হচ্ছে? পাঁচশো টাকা দাম হচ্ছে। মানে আপনি দেন নাই পাঁচশোতে? কত হইলে দেবেন? সাড়ে পাঁচশো। ইনি কে? ছেলেরে নিয়ে এসেন বাজারে। তুমি পারো বেচা কিনা করতে? পারো না? পারে না বলতেছে ভাই। আচ্ছা আচ্ছা, মনে হয় দুইটা কিনলো নাকি? চাচা কিনলেন নাকি দুইটা? কত নিল জোড়া? আচ্ছা, হাসা তো নাকি? হাসা। এই দুই হাসা দর্শক বিক্রি হইলো এগারোশো টাকায়। আমাদের এক গৃহস্থ চাচা এই যে কিনলো। এখানে দর্শক আপনার লুঙ্গি বিক্রি হচ্ছে সকালবেলা, এবং দেখা যায় যে লুঙ্গি ক্রেতাও রয়েছে এখানে অনেক। আর সামনে দিয়ে আপনার এই যে এদিকটা যেটা আপনাদেরকে দেখাবো, এখানে দেখছি আপনার গৃহস্থরা সুপারি, তারপরে ডিম প্রভৃতি নিয়ে এসে। এই যে এক চাচা আনছে দেখুন, পেঁপেও নিয়ে আইছে, সাথে আবার ডিমও নিয়ে আইছে। হাঁসের ডিমও আছে, মুরগির ডিমও আছে। চাচা হাঁসের ডিম কত করে আলি?
ষাট টাকা করে আমি কিনলাম।
আপনি কিনলেন ষাট টাকা করে? হাঁসের ডিম না মুরগিরটা?
হাঁসের ডিম, হাঁসের ডিম, এই যে এই যে এই যে
এই যে হাঁসেরটা, হ্যাঁ হাঁসের ডিম দর্শক ষাট টাকা করে হালি। আর মুরগির ডিম কত করে?
সত্তর টাকা করে চাইতাছে।
সত্তর টাকা করে চাইতেছুন। আচ্ছা আচ্ছা, এ আবার দামাদামি হবে নাকি?
ওইটাও পারে, এটা তো না, ওইটা আমার না, আরেকজনের চাইতাছে।
আচ্ছা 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 আচ্ছা। আর দর্শক, এখানে কিন্তু রয়েছে সুপারি। এখন সুপারির সিজন, বাজারে অনেক সুপারি উঠেছে। আরও এখানে আপনার অনেকেই আমরা দেখছি ডিম বিক্রি করে। যেমন ধরুন এই যে এইখানটায়, এখানেও কিন্তু বিভিন্ন রকম ডিম রয়েছে। তারপরে এই যে আবার চাচা শুটকিও নিয়ে আসে, এখানে নারকেলও রয়েছে। এবং এই যে অনেক সুন্দর একটি গ্রামীণ বাজার। চাচা এই যে সুপারি নিয়ে আসছে, দেখুন সুপারির দাম এখন কমে গেছে চাচা নাকি? কত করে এখন শ?
এই সুপারি।
চাচা এটি শ কত করে?
হ্যাঁ,
কত করে শ?
কত শ?
একশো একশো কত এরকম শ হিসেবে?
একশো দেড়শো দুইশো এইরকম ব্যস্ত,
দেড়শো দুইশো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেড়শো দুইশো টাকা। দর্শক, সুপারির দাম মানে তুলনামূলকভাবে বাজারে কমে গেছে, এখন কমে
যেটা ব্যস্ত আছে।
হয়ে গেছে আটশো নশো টাকা।
গেছে। আগে আগে ছিল দাম বেশি, হ্যাঁ আগে ছিল ব্যাপক দাম বেশি।
যাবে চাও, এই যাবে চাও, তোমার ভিডিও করে লো।
ইনি কে, মেয়ে নাকি? না মেয়ে।
মেয়ে
আচ্ছা আচ্ছা, মেয়েকে নিয়ে এসে বাজারে ভাই।
সকালে গোমত তুই টেহারে খাবার যাবো।
ও মানে খাবারও খাবে ঘুরবেও, দুটোই করবে। বাহ, যাক, ঘোরো ঘোরো তুমি ঘোরো, হ্যাঁ
বলো
বাজার দেখো।
দেখো বেজায়া।
তো দর্শক, এই ছিল আজকের চেরুর বাজার। আমার কাছে খুবই ভালো লাগছে এই বাজারটা, এবং এই বাজারটা আসলেই নান্দনিক। সকালবেলার বাজার, অনেক বড় বাজার নয়, ছোট বাজার, কিন্তু ক্রেতা বিক্রেতাদের মানে এখানে যে ভিড়টা রয়েছে সেটা সত্যি মানে আপনার মুগ্ধকর। তো আজকের পর্বটা এই পর্যন্তই। প্রত্যাশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের আমাদের এই ভিডিওটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। শুভ।